আসসালামু আলাইকুম, Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতে বলার চেষ্টা করছি, প্রত্যেক দিনের রুটিনটা কিন্তু আমাদের মায়েদের এক থাকে না। রুটিন করে রাখলেও কাজগুলো যে একদম রুটিন মাফিক হবে সেটাও না, কারণ বাচ্চাদের ঘর, তারপরে পারিবারিক বন্ধন আছে, শ্বশুর শাশুড়ি আছে, মেহমান আছে, ঘরের এক্সট্রা অনেক কাজ থাকে, যে কারণে রুটিন করে রাখলেও সব কিছু রুটিন মাফিক করা অনেক সময় কষ্টকর হয়ে যায়। তারপরও ছোট্ট একটা রুটিন করে রাখি, কোন সময় উঠবো, কোন কাজগুলো করব, তাহলে হয় কি কাজগুলো সহজ হয়ে যায়। আর সহজ করার জন্যই আমরা কাজ করে থাকি, কারণ কাজটা যখন সহজ হবে তখন আমরা একটু এক্সট্রা টাইম পাবো, আর সেই টাইমেই আপনাদের জন্য এই ছোটোখাটো ব্লগগুলো নিয়ে আসতে পারবো। আজকের ভিডিওটা কিন্তু 2-3 দিনের ভিডিও এক করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকেরই রমজানের একটা প্রস্তুতি থাকে, প্রস্তুতি নিলে কাজটা সহজ হয়, একটু আগেই বললাম। তো রমজানের প্রস্তুতির প্রথম কাজই হচ্ছে কিছু খাবার দাবার frozen করা। আর এই frozen এর তালিকায় প্রথম যেটা থাকে সেটা হচ্ছে মাছ আর মাংস। রমজানের কিছুটা আগে মাছ মাংসের দাম কম থাকে, ওটা খেয়াল করেই আসলে frozen করি। আর মাঝে মাঝে মনে হয় তাজা কিছু খাই। আর আমার আম্মু মাছ মাংস কেনাতে ওস্তাদ, আমি আসলে মাছ মাংসটা ওভাবে কিনি না, আর আম্মুই আনে এবং আমার হাজব্যান্ডও আনে। তো আম্মু খুব তাজা কিছু মাছ পেয়েছে, আমার জন্য নিয়ে আসলো, তো আমি খুব খুশি হয়েছি, কারণ আমি এ ধরনের মাছগুলোই খেতে পছন্দ করি, ছোট মাছ, চিংড়ি মাছ। আর আমার হাজব্যান্ড আবার খুব বড় মাছ খেতে পছন্দ করে। আমি মোটামুটি সব মাছেরই নাম জানি, কিন্তু এই মাছটার নাম আমি জানি না। আম্মুকে বললাম এটা কি, আম্মু বললো এটা ডোরা কাটা কি যেন একটা মাছ, আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আর বেলে মাছটা আমি খাই না, কারণ বেলে মাছের ভিতরে আমি কেমন যেন ক্রিমি বা কেঁচো টাইপের একটা জিনিস দেখেছিলাম কোনো একটা সময়, এরপর থেকে এই মাছটা আমি খাই না। আর রমজানের প্রস্তুতি অনেক ধরনের হয়ে থাকে, আর এক একজনের প্রস্তুতি কিন্তু এক এক রকম। একজনকে ফলো করতে গিয়ে তুমি তোমার রুটিনটা পুরোটাই উল্টে ফেলো না। আমার আম্মু সবসময় একটা কথা বলে, সবাইকে দেখবা, ভালো জিনিসটা ফলো করবা। এটা আমার নানুমণিও বলতো। আর মাঝে মাঝেই তোমরা ইউটিউবে দেখবা কিছু আপুরা অনেকগুলো মাংস প্রিজার্ভ করছে, অনেক গরুর মাংস, অনেক লোভনীয় খাবার। তোমার দেখে হয়তো মন খারাপ হতে পারে, কারণ আমি হয়তো এই টমেটো, ক্যাপসিকাম, সাদা বাঁধাকপি, ফুলকপি এগুলোই সেভ করে রাখছি। বাট আলহামদুলিল্লাহ আমার যতটুকু আছে আমি ততটুকুই খুশি।
অনেক আগে হয়তো কারো কোনো জিনিস দেখে কষ্ট পেয়েছি, মনে হয়েছে ওর আছে আমার নাই, সেটা অনেক ছোটোবেলায়। যেমন কেউ দুটো জামা কিনলে খুব মনে কষ্ট পেতাম, কেউ
কারণ দেখা যেত আব্বু জামা দিতে পারতো না বা কম দিত বা কম দামি দিত, তো সেগুলো নিয়ে একটু মন খারাপ করতাম। আলহামদুলিল্লাহ যখন সব কিছু বুঝতে পেরেছি, আমাদের ইসলাম ধর্মটাকে পড়তে শিখেছি, তখন থেকে আস্তে আস্তে দুঃখ কষ্টগুলো সব ছেড়ে দিয়েছি। আল্লাহ যেটা আমার জন্য ভালো সেটাই আমার কপালে রেখেছে।
সেদিন খালামণির বাসায় দেখলাম ধইন্যা পাতা শুকিয়ে গুঁড়া করে রেখেছে, আমিও ট্রাই করলাম, কিন্তু শুকানোর ভিডিওটা স্কিপ হয়ে গেছে, জানি না কেন। আর এখানে যে মিক্সড ডালটা, যেটা দিয়ে আসলে আমরা বড়া বানাই, সেটা শুকিয়ে একদম বাটায় রেখে দিয়েছি, রমজানের আগের দিন ভিজিয়ে রাখবো। আর আমার সংসারটা ছোট, আর আমি চেষ্টা করি ছোট ছোট কাজগুলোই আমার মতো করে গুছিয়ে রাখতে। হয়তো এর থেকে অনেক ভালো কিছু আপনারা পারেন। সবসময় আমি বলি আমি অত কিছু পারি না, যতটুকু শিখেছি যা জানি সেটাই শেয়ার করি আর কি। আর এখানে টমেটোর সস বা পিউরি যেটাই বলেন সেটা করার চেষ্টা করলাম। এটাকে কিছুই না, ব্লেন্ডার করে আমি জাস্ট একটু চিনি, সিরকা, লবণ আর ধনিয়া পাতার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি টানিয়ে নিয়েছি একটু সসের মতো করে। সসের পুরো ইনগ্রিডিয়েন্টসটা ফলো করিনি, কারণ এটা আমি frozen করে রাখবো। আর এখানে আরও কিছু ক্যারট আমি সিদ্ধ করে রাখছি, কারণ আমার কাছে মনে হয়েছে এই টাইপের ক্যারটগুলো চাইনিজ আইটেমের জন্য লাগে। আর আমার শাশুড়ি মায়ের জন্য আমি কিছু খাবার frozen করব, যেটা হচ্ছে ওনার রমজানে কাজে লাগবে। তো আর এই যে সিদ্ধ করার পদ্ধতিটা কিন্তু এর আগের ভিডিওতে বলেছি, তারপরও বলে দিই। গরম পানির মধ্যে জাস্ট এক চামচ চিনি দিয়েছি বা হাফ চামচ চিনি দিয়ে এটাকে উঠিয়ে ফেললেই হবে। আর চিনি দেওয়ার কারণে কিন্তু গাজর বা যে কোনো সবজির রঙটা একদম পাকা থাকে, তো এই জন্যই সেটা দেওয়া। আর মায়ের জন্য আমি করে মাকে পাঠিয়ে দিব। আর এখানে কিছু পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাগুলো আমি এবার ডাস্ট করব এবং সুন্দর করে ধুয়ে পুদিনা পাতাগুলো আমি ছাদে শুকিয়ে নিয়েছি। এবং শুকানোর পরে আমি দেখছিলাম যে ধইন্যা পাতার যেটা করেছি সেটার গন্ধটা কিন্তু অত ভালো নাই, কিন্তু পুদিনা পাতার গন্ধটা অ্যাজ it is ওরকমই আছে। তো পুদিনা পাতার দামও কিন্তু এখন অনেক কম, তো আপনারা চাইলে রমজানের জন্য এটা কিন্তু শুকিয়ে ডাস্ট করে নিতে পারেন। আর আমরা রমজানে সাধারণত ওই ভাজা পোড়া খাই সেটা কিন্তু না, চাইনিজ আইটেম করি, মাঝে মাঝে ভাত খাই, খিচুড়ি খাই, তেহারি, বিরিয়ানি খাই। তো এর জন্য আসলে সব ধরনের মশলা আমার জন্য রেডি করে রাখলে আমার কাজের জন্য সুবিধা হয়। তো আর আমি রমজানের প্রস্তুতি যেহেতু দেখাচ্ছি, সেহেতু আমি যা যা করেছি, যতটুকুই করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না আপনাদের ভালো লাগবে কি না, তবে আপনাদের যে ভালোবাসা বা যে কমেন্টসগুলো পাই তাতে কিন্তু আমি অনেক আগ্রহ পাই নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর আমার ভুলগুলো আপনারা মাঝে মাঝে ধরিয়ে দিতে পারেন, তাতে আমি আরও বেশি পাকাপোক্তভাবে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হতে পারবো।
আমার মাঝে মাঝে মনে হয় এত সুন্দর এডিটিং করা ভিডিওর ভিড়ে আমার ভিডিওগুলো কি আপুরা দেখবে বা ভাইয়ারা দেখবে কিনা, কিন্তু তারপরও আপনাদের কমেন্টস ভালোবাসা দেখে মনে হয় না আলহামদুলিল্লাহ কেউ তো আছে যারা আমার ভিডিওগুলো পছন্দ করে। আর এই যে পুদিনা পাতাগুলো একদম শুকিয়ে যাচ্ছে, আমি আর একবার ছাদে দিব এবং ছাদে দেওয়ার পরে আপনাদের সামনেই দেখাবো যে হাত দিয়ে একটু ধরলেই কিন্তু এগুলো গুঁড়া হয়ে যাচ্ছে। আমি একদম ডাস্ট করব না, এই হাতের গুঁড়োতেই যেটা হবে সেটাই আমি রেখে দিব। আর পাশে আমার মেয়ে চিৎকার চেঁচামেচি করছে, আমি একটা রুমে এসে ভয়েস দিচ্ছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমার এই এলোমেলো ভিডিওগুলো আসলে আপনারা সবসময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন, আমি অনুরোধ করি। আর বিটরুট কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। রমজানে যেহেতু আমরা অনেকক্ষণ না খেয়ে থাকি, তার জন্য কিন্তু আমরা যদি সন্ধ্যার সময় বিটরুটের শরবত বা বিটরুটের একটু পানি খাই, তাহলে কিন্তু সারা দিনের যে আমাদের ক্লান্তি বা আমাদের রক্তশূন্যতা বা অন্য অন্য অনেক ধরনের প্রবলেমগুলো কিন্তু সলভ হবে। আর এখন বিটরুটের দাম অনেক কম, তাই আমি এটাকে ব্লেন্ডার করে ছোট্ট একটা আইস বক্সে আমি এগুলোকে প্রিজার্ভ করে রাখছি। এবং এই আইস বক্সটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, অনলাইন থেকে 190 টাকা নিয়েছি, কিন্তু দেখলাম নিউ মার্কেট কাঁচা বাজারে এই সেম প্রোডাক্টটা 150 টাকায় সেল হয়। তো সেখান থেকে আসলে আমি দুটো কিনেছিলাম আর অনলাইন থেকে একটা কিনেছি। তো অনলাইন থেকে কিন্তু আমার একটু বেশি লেগেছে কিনতে। তো আমি বলবো যে কিছু জিনিস আপনারা একদম সশরীরে কিনে আনলে ভালো। তারপরও আসা যাওয়ার সমস্যা, অনেক সময় আমাদের মায়েদের অনেক ধরনের প্রবলেম থাকে, যাওয়াটা হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে অনলাইনের উপরে আমাদের মাঝে মাঝে নির্ভর হতেই হয়। তো সেই নির্ভরতার জায়গা থেকে মাঝে মাঝে ঠকে যেতে হয়, কিছু করার নেই।
আর এখানে আমি দেখিয়ে দিব এখনই যে এই বক্সটা কতটা ভালো। ফ্রিজে কিন্তু আমি রেখে দিয়েছি, তারপরে জাস্ট একটু নিচ থেকে প্রেস করলেই এগুলো আস্তে আস্তে একদম কিউব কিউব করে পড়ে যাচ্ছে। এটার জন্যই কিন্তু এটা আমি কিনেছি, এটা খুবই কাজের। আমি বলবো যারা এখনও কিনেননি এই আইস বক্সটা অবশ্যই আপনাদের সংগ্রহে রাখবেন, আপনাদের অনেক কাজ সহজ হয়ে যাবে এটাতে। এবং আমরা আগে মনে আছে যে যখন আমাদের আইস বের করতে হতো 3-4 মিনিট ধরে আমরা টাকাটাকি করে একটা আইস কিউব বের করতাম। এখানে সেই সুবিধাটা আছে এবং খুব সুন্দর করে কিউবটা হয়ে গেছে। তো আপনারা যারা অনলাইনে এই ধরনের অ্যাড দেখছেন, আমি বলবো যে একটা সংগ্রহে রাখতে পারেন, এটা খুবই ভালো। আর পিছনটা সিলিকন দেওয়া, তো সিলিকন দেওয়ার কারণে কিন্তু এটার প্রেস করলেই কিউবটা আস্তাভাবে বের হয়ে যায়। এর পরবর্তীতে আরেকটা frozen আইটেম আপনাদের দেখাবো। এখন লেবুর কেজি হচ্ছে, কেজি না সরি, হ্যাঁ লেবুর হালি হচ্ছে 20 টাকা থেকে 30 টাকা। তো আমি 30 টাকা দরে কিছু লেবু কিনেছি।
আর এই লেবুর রস বের করে আমি এটাও frozen করব।
এটা লেবু দাম কমের কারণে না, রমজানের সময় যাতে দ্রুত খুব সহজে আমরা লেবুর শরবতটা বানাতে পারি তার জন্যই এটা আমার করে রাখা। আর আমার রমজানে অনেক ইফতারি বানাতে হয়, আমি চেষ্টা করি রমজানে আমাদের নিচে যে দারোয়ান কেয়ারটেকার যারা থাকে তাদেরকে দেওয়ার, পাড়া প্রতিবেশীকে একদিন একটু ইফতারি আইটেম দেওয়ার। তো দেখা যায় 15টা ফ্ল্যাটে যদি 15 দিন ধরেন বা নিচের ড্রাইভার দারোয়ানদের ধরেন তাহলে কিন্তু অনেক কাজ থাকে। তো তার জন্যই সহজ করার জন্য আমি এগুলো করছি। আর এখানে আমি ফ্রিজটা পরিষ্কার করব, এটাও কিন্তু রমজানের প্রস্তুতির ভিতরেই পড়ে, কারণ আমি সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করে যে খাবার দাবারগুলো লাগবে না বা রান্না করে ফেলবো সেগুলো আমি বের করে নিয়েছি। আর এই যে frozen যে খাবারগুলো আছে, যেগুলো সবজি, সেগুলো আমি সুন্দর করে আবার গুছিয়ে রাখছি। তো রমজানের আগে কিন্তু আপনারা আপনাদের ফ্রিজগুলোও পরিষ্কার করে ফেলতে পারেন, আর আমি সেটাই করছি। আর ফ্রিজ পরিষ্কারের ক্ষেত্রে আমি তেমন কোনো কিছুই ব্যবহার করিনি, পানি আর একটু লিকুইড, যেটা লিকুইড ডিশ ওয়াশ যেটা, সেটা অল্প একটু ব্যবহার করেছি। এছাড়া আমি অন্য কিছুই ব্যবহার করিনি। আর আমি চেষ্টা করি প্রায় কয়েকদিন পরপরই ফ্রিজটাকে একটু ক্লিন করে রাখার। আর new মার্কেটে চলে এসেছি, আমার চাল লাগবে, আমি রমজানের আগেই চাল কিনে রাখলাম। এটাও কিন্তু আমাদের রমজানের আর একটা প্রস্তুতি ভিতরেই পড়ে। সো আমি আমার মতো করে আমার ছোট্ট সংসারের ছোটোখাটো প্রস্তুতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কারো কাজে আসবে কি না বা ভালো লাগবে কি না। যদি কোনো কারণে আমার ভিডিওটির কোনো একটি অংশ বা আমাকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা ঘুরে এসে সাবস্ক্রাইব করতে পারেন। আমি বারবার বলি যে ভালো লাগলেই সাবস্ক্রাইব করবেন, কারণ ভালো লাগা ভালোবাসা না থাকলে কেউ কখনো কারো বন্ধু হতে পারে না। আমি আপনাদের বন্ধু হয়ে থাকতে চাই, আর বন্ধুত্বের জন্য ভালোবাসা প্রয়োজন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।